Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো উঠলাম, কালকে সারা রাত ঘুম হয়নি। বিভিন্ন কালকে ইঞ্জেকশানগুলো নেওয়ার পর থেকে মানে শরীরে বিভিন্ন ধরনের অসুবিধা, মানে ওকে তো এটা অ্যাডভান্স করে দিচ্ছে, 10 মাসে তো হচ্ছে না, 9.5 মাসে যেহেতু বাচ্চাটা হচ্ছে।
ছোট দিদি তোমার, তোমার ছোট বোন।
না, এক্ষুনি ঘুম থেকে, মায়েরও সারা রাত ঘুম হয়নি টেনশানে। আর মায়ের আবার গাটা একটু গরম গরম লাগছে, জ্বর আসবে কিনা কে জানে। তো এই যে বিছানা টিছানা গুছালাম হলো, দিদা আর আমি মিলে গুছোলাম।
দিদাপুর মানে তোকেও লাগলো আবার।
হ্যাঁ, দিদা যা গুছোচ্ছিল আমার গুছোনোটা ভাল লাগলো না, কারণ আমার আর মায়ের একটুখানি চয়েসটা একটু আলাদা। আর দিদা এদিকে চা করছে, ওই যে চা চাপিয়েছে,
হয়ে গেছে।
চা হয়ে গেছে। আজকে আরও দুটো ইঞ্জেকশান, যেই দুটো বাকি আছে দুদিনে,
ও দুটো ঘুরে আসি, বলো দুটো ঘুরে আসি,
ওই দুটো বলতে এখন একটা হবে, আবার রাত্রিবেলা একটা হবে। কালকে যেরকম সকালবেলাতে একটা হয়েছিল, রাত্রিবেলা একটা, এখনও ঠিক তাই, সকালবেলা একটা রাত্রিবেলা একটা। আর বড় মা বোধহয় আসছে, ওই যে বাসন সব নাবানো আছে, চা খাওয়ার জন্য কাপ চলে এসেছে।
ঘুরে আসি।
আজকে ব্যাগ প্যাকিং হবে, কালকে হচ্ছে আমার ওটি সিজার, শনিবার 24 তারিখ। তো ওই লাইটটা নিয়ে এলাম, বাবা হয়তো নার্সিংহোমের কাছেই হয়তো থাকবে, তো লাইটটা দরকার পড়বে বাবার, খুব ইমার্জেন্সি, তো চার্জে বসাতে হবে।
আর বাবা বলেছে তোর ফোনটা খুলে দিতে।
ও, আমার ফোনটা বাবা বলেছে নেবে, কারণ বাবার তো অ্যান্ড্রয়েড সেট নেই, ছোটো ফোন, তো আমার ফোনটা থেকে ভিডিও দেখবে ওখানে বসে বসে। তো ঠিক আছে, মুখ টুক ধুয়ে নি, চাটা খেয়ে নি। বছরের জন্মাষ্টমীটার বাড়িতে থাকা হচ্ছে না, বলো মা।
হুম,
তো এই যে চা বিস্কুট, এখানে চা বিস্কুট নিয়েছি, আবার এরপরই আবার মুড়ি আর বেগনি। আজকে পুরো পরপরই খাওয়া হয়ে যাচ্ছে, একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম, ওই খেয়ে এখন ইঞ্জেকশান নিতে হবে। খালি পেটে ইঞ্জেকশান এগুলো নয়, পেট ভরে খেয়ে তারপর ইঞ্জেকশান। এই যে দিদা একটু তেল মাখিয়ে দিচ্ছে, ভালো করে জবজবে করে তেল দিয়ে নিচ্ছি, আসার পর শ্যাম্পু করবো।
শ্যাম্পু বেশি জলে করবে না বাবা, কেননা ওয়েদারটা আজকে একটু ঠান্ডা এসে গেছে।
হ্যাঁ,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ভালো করে দিয়ে দাও।
বলেছি ওর ভাবনা ওকে ভাবতে দিন, আর তার উপরে আছে মাথার উপরে যে কিচ্ছু হবে না, আপনারা ওকে ঘাবড়ে দেবেন না।
সে তো 100 বার।
তবে মাথাটা তেল দিলে একটু জল হাত দিতে হয়, জল হাত দেবো।
আর ওয়াশিং মেশিনে আজকেও কাচাকুচি হচ্ছে, প্রতিদিনই এখন কাচাকুচি লেগেই আছে ওয়াশিং মেশিনে। চলে এসেছি আবার ইঞ্জেকশান ফোড়ার জন্য। আছে তো তারক জেঠু,
হ্যাঁ, ভেতরে মনে হয় আছে।
কষ্ট নিতে চলে এসেছি।
ওটা চলে গেছে।
আবার একটা ফুটবে। এই যে বাড়ি চলে এসেছি। আজকে আর ইঞ্জেকশনটা থিয়েটার দেখাইনি, তো এই যে এই হাতটা দিয়েছে আজকে। এই যে রক্ত বেরোচ্ছে, একটু একটু বোঝা যাচ্ছে। তো ডান হাতে একটুখানি কষ্টটা একটু কম হয়, বাঁ হাতে রক্ত মানে কষ্টটা বেশি হয় কেন কি জানে বুঝতে পারি না। তো এখন একটু শুই, মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করছে, মানে ঘোরে একটু মাথাটা। আর ইঞ্জেকশানগুলো দিলে খুব গরম করে, এটা হচ্ছে সব থেকে মেন ব্যাপার। তো ঠিক আছে, আবার পরে আসছি। বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর চান করে নিয়েছি। এবার চানটা আজকে শ্যাম্পুই করলাম, তখন তেল দিয়ে গিয়েছিলাম, আজকে শ্যাম্পু করলাম। এবার হেয়ারটা দিয়ে শুকিয়ে নেবো, কারণ ভিজে থাকলে আবার ঠান্ডা লেগে যাবে। চান টান করা কমপ্লিট।
দিয়ে ফেনা হলো,
আর হালকা করে একটুখানি মাথাটা একটু শুকিয়েও নিয়েছি। আর এখন খাচ্ছি হচ্ছে বেদানা।
কে ছাড়িয়ে দিল?
দিয়েছে মা, দিয়েছে।
হ্যাঁ, মা দিয়েছে।
এখন একটু পড়তে বসবো, কারণ কাল থেকে আর পড়া হয়তো হবে না।
আমি বলেছি তো ওখানে বসে বসে পড়বো,
একটুখানি পড়তে বসে পড়ি, আবার খাওয়ার টাইমে উঠবো।
ভ্যানিটি ব্যাগে খাতা নিয়ে যাবো আমি।
এই যে দুপুরবেলা এখন খেতে বসে পড়েছি, কি মেনুতে আছে দেখিয়ে দিই। আজকে গরম গরম ভাত, এদিকে হয়েছে মাছের তেল, সেটা ভাজা হয়েছে, তারপর আছে বেগনি, এদিকে আছে হচ্ছে ভেন্ডির ঝাল, আচ্ছা কুমড়ো আলুর তরকারি, আর এদিকে হয়েছে মাছের ঝাল। তো অনেকক্ষণ বেশ ঘুমিয়ে গিয়েছিলাম, আর এই যে চলে এসেছেন।
খেয়ে নাও, খেয়ে নাও, তুমি জল খাও, দিয়ে আমি চারটা বিস্কুটটা খাও।
সেই নোংরা জল তো, কালো কালো জল তো।
ফ্রিজে বেশ কিছু কলা ছিল, তো সেগুলো শক্ত হয়ে গেছে।
সন্ধ্যেবেলা খাই 6টা 5টার সময়,
বাবা একটুখানি কলাটা দেখে ভালো করে আনতে পারিনি, দু পিস কলা আনলো। আজকে বেদানা খেয়েছি, তার জন্য দু পিস সরল করার জন্য দু পিস কলা। কালকে থেকে তার ফল খাওয়া এখন বন্ধ। ও দু পিস মিষ্টি খেলো, আবার চাও হয়েছে।
বেশি
এই যে চা।
পায়ে লাগবে।
আজকে একটুখানি ঘুমিয়ে গেছি, কালকে সারা রাত ঘুম হয়নি, 2-3 ঘন্টা প্রায় ঘুমিয়ে গেছি।
যাও
বাবা একটু ওইটা টান, বসো।
তোমার বউয়ের কাছে বসো না।
গাদা জায়গা।
হ্যাঁ, তোমার বউয়ের কাছে সরে যাও।
না, এই জামা প্যান্ট নিয়ে আর উপরে উঠতে হবে না, ড্রেনের জলে ফলে ঘেঁটেছে,
কেন ওইখানে বসলো? খালি বলতো চেয়ারে বসে, তোর চৌকিতে বসতে গেছে নাকি?
হ্যাঁ
তাই বটে, যেন চৌকিতে বসতে গেছে।
হ্যাঁ,
বিশাল গল্প জুড়েছে।
কিন্তু আমার সবচেয়ে
আর আমার এদিকে কলা খেজুর, কলা খেজুর আর কি আছে, কিশমিশ, চা, এইসব এখন খাবো।
একটা কলসি, একটা ঘাড়ে গামছা, ঘাড়ে গামছা নিয়ে আর সবাই বলতো,
কাল থেকে সব খাওয়া বন্ধ।
মাস্টারমশাই আপনার নানি কেমন আছে?
আর আমি সবাইকে বলছি আমি যাব না।
এই গাড়ি হয়েছে, ভালো আছে।
আমি সবাইকে বলছি আমি যাব না, যাব না মা।
ও তো ভালো আছে, গোদার গাড়ি হয়েছে।
আজকের মাগি হয়েছে এখন।
আজকের মাঝি, হ্যাঁ।
এই তো এখন আবার মুড়ি খাচ্ছি, ওই 7:30 বাজে চললো।
খাওয়ালাম দুটো গাড়ি।
কুমড়ো আলুর তরকারি, ভুজিয়া, মুড়ি। তো আজকেই হয়তো এটা হয়তো লাস্ট মুড়ি খাওয়া, তারপর আবার কবে খাবো লাস্ট মুড়ি খাওয়া।
কি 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 খাওয়া? চড়াম করে এক কাজি দেবো উল্টো পাল্টা কথা বললে।
তো এরপর ইঞ্জেকশন নিতে যাবো, খালি পেটে খাওয়া যাবে না।
তুই 5 দিনে বাড়ি আসবি, 5 দিনে বাড়ি আসবি, 6 দিনই তোকে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি দেবো আমি।
ওই যে ওখান থেকে শুয়ে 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 জ্ঞান দিচ্ছে আমার মা এখন।
এ কি দিতে তবে দে, নামিয়ে দে।
আবার রেডি হয়ে গেছি ইঞ্জেকশন পড়ার জন্য। মা আর ও ওদিকে বেরিয়ে গেছে, আমাকে বলছে আর সব কিছুতেই ভিডিও, তোর ইঞ্জেকশন নিতে যাচ্ছি সেটাতেও ভিডিও।
দেখে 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 নামবো বাবা, দেখে নামবো।
এই যে বেরিয়ে পড়েছি,
হাই করে একবার মুখটা কেন।
এখন থেকে মুখ ভিজাও।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
যে বাড়ি চলে এসেছি। আর আজকে ও আসার টাইমে, অফিস থেকে আসার টাইমে বলছে সিঙ্গারা খাবে কি না, বারো ভাজা খাবে কি না, ওকে তো বাড়ি থেকে খেতে দেবে না আজকে আর। তো সেই জন্য গরম গরম রসগোল্লা আর এই যে ছানার কেক আসার টাইমে নিয়ে এসেছি। কালকের পর থেকে আর মিষ্টি তো খেতে দেবে না, সেলাই হবে বলে এখানে গরম গরম রসগোল্লা খাওয়ার জন্য সবাই একটা করে খেয়ে নাও, হওয়ার আগেই একটা করে খেয়ে নাও, হওয়ার পরে তো খেতেই হবে।
তারপরে কিনে খাওয়া দেবো বলবি তো বাবাকে?
হ্যাঁ, রাখালের মতো ভ্যানগুলোকে গুটিয়ে বসে আছে। খেয়ে নি।
খাওয়াটা দেখা তাহলে আবার।
দেখো আর সরাতে জ্বালাও, দেখবে জ্বলবে।
আর লুচির মতো ফুলবে,
খোলা ভালো,
ফুলতে ফুলতে লাস্টে পেটে যাবে।
তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
যা, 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 যা।
তোদের জ্বলবে, আমার তাতেই চলবে। গান করে দিল খেতে খেতে।
শুধু গান নাচতে বলে।
এদিকে ও গুছাচ্ছে হচ্ছে ফাইল, আর এখানে ব্যাগ গুছানো হবে, নাইটি, শাড়ি যা যা নেওয়ার দরকার, টুকটাক থালা, গ্লাস, ব্লাউজ, সায়া যা যা দরকার এদিকে সব গুছানো হবে।
আমার ব্লাউজটা আমার
আর ওদিকে ফাইল গুছাচ্ছে, যা যা এতদিনে রক্ত পরীক্ষা, ইউএসজি সব হয়েছে, সবের ফাইল। এই যে তিনখানা ব্যাগ হয়েছে কালকের জন্য, এখানে ফাইলপত্র যেগুলো কালকে পড়ে যাবো সেগুলো। আর ও বাড়ি চলে গেল, কালকে 6:30টার সময় 7টার মধ্যে গাড়ি আসবে।
কি তাড়াতাড়ি মনে হচ্ছে টাইমটা চলে গেল।
আজকে হরিদাস পাল না থাকতো হরিদাস পালে আওয়াজ জোর করে ফেলেছে গো। কোথা থেকে আওয়াজটা বেরোলো বা? ব্যাগে আছে, ব্যাগে আছে, ব্যাগের মধ্যে। যা, এই যে আমার মা এখন নেল পালিশ পরছে। কালকে নাতি নাতনি হবে, আজকে নেল পালিশ পরছে। আমিও ভাবছি একটু পরে নেবো।
তোকে পরিয়ে দেবো তো,
ইয়েতে পরেছিলাম, সাদেতে পরেছিলাম, উঠে গেছে, তো আবার একটুখানি পরে নেবো। কিন্তু মা বলছে পরেই দিয়ে আয়, বাচ্চা হবে তো কী হয়েছে, একটুখানি না সেজে গুজে গেলে হয়।
পছন্দ করবে না।
হ্যাঁ, তাই এখন নুপুর ফুপুরগুলোকে এখন খুলে ফেলতে হবে। হ্যাঁ, খুলতে তো হবেই। নুপুর, হাতের আংটি, এদিকে কানের ফানের সব খুলে ফেলতে হবে। এই যে নেল পালিশ পরেছি, কিন্তু এই গলার হারটা খুলে ফেলেছি, রামচন্দ্রের যেটা ছিল, ভাতের মাদুলি, এদিকে কানে টানে সব খুলে ফেলেছি, নুপুর খুলে ফেলেছি, আংটি খুলে ফেলেছি। আর গঙ্গা জলের মধ্যে কবচ, ওই গ্লাসটার মধ্যে কবচটা, হারটা সব ঢুকিয়ে রাখেছি। আর মা ওদিকে ভাত বেড়েছে, ডাকছে। আজ এই মেনুতে কি কি আছে একটু দেখাই। বাবার আমার খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে। আজকে ভাত, আলু ভাতে আর ডিমের পোচ। ওটা কার, মায়ের?
মা খাবো বলছে, খাবো বলছে।
তো 10:30 বাজলো, এবার সব খেয়ে নেবো। কালকে তো 6:30টার মধ্যে রেডি ফেডি হয়ে যেতে হবে। কি হলো, মুখটা কেন টেনশন হচ্ছে? আচ্ছা না, তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, love you all.